বনি ইসরাইলের তিন ব্যক্তির ঘটনা আপনারা জানেন। তারা একটা গুহার মধ্যে আটকা পড়ে গিয়েছিল। পরে তারা আলোচনা করে দেখলো যে এখান থেকে বের হওয়ার আর কোনো উপায় নেই। তবে এখলাস ভিত্তিক একেবারে সত্য সত্য, হ্যাঁ, কোনো আমল যদি করে থাকো ওইটার উসিলায় যদি আমাদের মাফের ব্যবস্থা হয়। তখন তারা এক একজন এক একটা মনে করে দোয়া করতে থাকলো যে আল্লাহ, সত্যিই আমি আমার বাবা মাকে প্রাধান্য দিতাম সন্তানদের উপরে। মানুষ খালি সন্তানদেরকে প্রাধান্য দেয়। একদিন দুধ দোহন করে এসে দেখি বাবা মা ঘুমায় গেছে, সন্তানগুলো কান্নাকাটি করতেছিল। তখন আমি বললাম যে না, বাবা মাকে আগে পান করাবো। দুধ নিয়ে দাঁড়ায় থাকলাম। বাবা মা গভীর রাতে যখন ঘুম ভাঙলো তখন তাদেরকে আগে খাওয়াইলাম, পরে সন্তানদেরকে তুলে খাওয়াইলাম। আল্লাহ, এই যে ছোট্ট কাজ, কিন্তু শুধুমাত্র আমি আমার এই আদর্শের উপরে থাকার জন্য এই কাজটা এইভাবে করেছি। যদি আপনি মনে করেন যে এটা সত্যি আপনার সন্তুষ্টির জন্য করেছিলাম, সত্য সত্যই, তাহলে পাথরটা একটু সরাই দেন যাতে আকাশ দেখা যায়। দোয়া করার সাথে সাথে একেবারে ডাইরেক্ট, খালি এখানে দোয়া করছে, এই কোনো দিক দিয়ে তো নেটওয়ার্ক নাই, কিন্তু নেটওয়ার্ক আল্লাহর নেটওয়ার্ক, রব্বানি গ্রামীণ নেটওয়ার্ক বন্ধ হয়, তারপরে আর কি হয়, অমুক নেটওয়ার্ক বন্ধ হয়, রব্বানি নেটওয়ার্ক বন্ধ হয় না। একদম ডাইরেক্ট আল্লাহর আরশে গিয়ে নক করছে। সাথে সাথে আল্লাহ পাথরকে ইয়ে দিলেন যে একটু সরো, বেশি সরো না, দেখি বাকি দুইটা কি করে। এইবার দ্বিতীয় ব্যক্তি বলল যে আমারও এরকম জীবনের একটা সত্য আমল আছে যে কোনো মিথ্যার আশ্রয় নেই। সেটা কি? যে কয়েকজন শ্রমিক নিয়োগ করলাম, এরপরে সবাই তার পারিশ্রমিক নিয়ে বিদায় হলো। একজন বলল যে এটা কম হয়ে গেছে, এইটুকুন কথা না। তা আমি বললাম যে না, এইটুকুনই তো কথা। বেচারা রাগারাগি করে বললো যে যা, তোরটা তুই খা, আমার লাগবে না। রাগ করে চলে গেছে। আমি ভাবলাম যে সে আসবে, একটু পরে দেখে সে আর আসলো না, তালাশ করে আর পাইলাম না। এখন বিপদে পড়ছি, হ্যাঁ, মিথ্যার আশ্রয় নেবো, তার এটা খেয়ে ফেলবো। পরে আমি এটা প্রতিপালন করতে থাকলাম, আর আল্লাহ এমন বারাকা দিল, এইগুলি দিয়ে পরে আমি ভেড়া, বকরি, উট, দুম্বা এগুলি কিনলাম, আর এগুলি নিয়ে দেখাশোনার জন্য রাখাল নিয়োগ করলাম। বহুদিন পর ওই লোক আসছে, আইসা বললো যে ইয়া আবদাল্লাহ, হ্যাঁ, ও আল্লাহর বান্দা, হ্যাঁ, আল্লাহরে ভয় করো, আমার ঠকাইও না। তুমি কিন্তু তোমার তুমি চিনিই না। হ্যাঁ, বললো যে মনে পড়ে এতদিন আগে খাটাইছিলা, হ্যাঁ পারিশ্রমিক দেও নাই। এই তুমি সেই লোক, এত রাগ করে মানুষ রাগ করে চলে গেলা, তোমার তালাশ করেই তো পাইলাম না। ওই যে মাঠের মধ্যে যেই ভেড়াগুলো রাখাল সহ যা দেখতে পাচ্ছ সব তোমার নিয়ে যাও। তখন ওই লোক বললো যে বাবারে, এতদিন আগে ঠকাইছো, আজকে আবার আমার সাথে ছলছাতুরি শুরু করছো, আল্লাহরে ভয় করো। তখন আমি বললাম যে দেখো, আল্লাহরে ভয় করি বিধাই তোমার এটা খাই নেই, আল্লাহ এত বারাকা দিয়েছেন, সেইগুলি থেকে এইটুকুন হয়েছে, সব তোমার নিয়ে যাও। এরপরে এই লোক নিয়ে গেল। এখন সে বলতেছে আল্লাহ, আমি যদি ওই দিন তাকে অল্প কিছু দিয়ে দিতাম, এইগুলির লোভ সামলাইতে না পাইরা অল্প কিছু দিয়ে দিতাম, সে কিন্তু নিত, অথবা যদি তার দুইটা চরও লাগাই দিতাম, সে কিন্তু কিছুই করতে পারতো না। আল্লাহ মিথ্যার আশ্রয় নেই নাই, সত্যের উপরেই ছিলাম, সবটুকুন দিয়ে দিছি। যদি সত্যি আপনি জেনে থাকেন যে মিথ্যার আশ্রয় নেই নেই, তাহলে পাথরটা আর একটু সরাইয়া দেন। সাথে সাথে অ্যাকশন, সুবহানাল্লাহ।
তৃতীয় ব্যক্তি বলল যে আমার একটা আমল আছে, সেটা কি? যে আমার একটা সুন্দরী কাজিন ছিল, চাচাতো বোন ছিল, আমি তাকে উত্ত্যক্ত করতাম, সে চরিত্রবান ছিল, বাঁচার জন্য সে শর্ত করলো যে আমাকে 100 দিনার যদি দিতে পারো তাইলে তুমি আমার কাছে আসবে। তো 100 দিনার মানে এই যুগের ধরেন না অন্তত 50-60 কোটি টাকার কম না, একটা যুবকের পক্ষে এই টাকা ব্যবস্থা করা সম্ভব নয়। বহুদিন বহুভাবে চেষ্টা করার পরে 100 দিনার একটা থলির মধ্যে জমা করে নিয়ে দিয়ে বললাম যে ধরো এইবার তোমার ওয়াদা রক্ষা করো। বেচারি যখন এমন বিপদে পড়লো, আয় কি করবে, তেমন সময় তার আর বাঁচার আর কোনো উপায় ছিল না। তখন সে শুধু আমাকে বলল, যখন আমাদের অবস্থা এরকম হলো যে আর একটু হলেই ধ্বংসের চরম সীমায় পৌঁছে যাই, তখন সে আমাকে শুধু ডাক দিয়ে বলল, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ ওয়ালা তাফতাহিল খাতাম, আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো, হ্যাঁ কলঙ্কের বোঝা কাঁধে নিও না আর আমাকেও কলঙ্কিত করো না। আল্লাহ ঠিক ওই মুহূর্তে আমার মনে পড়লো, ঠিকই তো আল্লাহ তো দেখছেন, আর তো কেউ না দেখলেও। তখন আমি ওইখান থেকে পালিয়েছি, টাকার জন্য আর কোনোদিন যাই না, তাকে মুখও দেখাইনি। আল্লাহ যদি আপনি জেনে থাকেন যে সত্যি সত্য সত্যিই আপনাকে ভয় করেছিলাম, তাইলে পাথরটা পুরোপুরি সরিয়ে দেন। বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরটা পুরোপুরি সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ভাইজান একটা প্রমাণ দেখাইলাম যে কেউ যদি সত্যাশ্রয়ী হয় তাহলে দুনিয়াতে মনে হবে যে সে মরেই যাচ্ছে, বিপদে পড়েই যাচ্ছে, তার জীবন চলে যাচ্ছে, কিন্তু যাবে না। আর যদি কেউ মিথ্যা বলে দেখে যে এই মিথ্যাটা বললে সে মাপ পেয়ে যাবে, তো মিথ্যাটা বলার কারণে সে আরো পেঁচায় গুছাইয়া আরো ঝামেলার মধ্যে পড়ে যাবে। সেই জন্য আজকের খুতবার প্রত্যয় হলো জান যাবে, জীবন যাবে, বাহ্যিক ক্ষতি হবে, যেইটা মন চায় সেটা হোক, একটাই আল্লাহর উপর ভরসা যদি থাকে আর কি, মিথ্যা কথা বলবো না, ইনশাল্লাহ সদা সত্য কথাই বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুর।